সুন্দরবনে শিক্ষার সূর্যোদয় হচ্ছে। প্রশাসন এই দ্বীপ অঞ্চলে ঘরে ঘরে আলো পৌঁছে দেওয়ার চেষ্টা করছে। বাম আমলের থেকে আরও বেশি শিক্ষার আলো ছড়িয়ে পড়েছে। ড্রপ আউটের নেতিবাচক ঘটনা এখন কমে এসেছে। এর মাঝে শিশুদের শিক্ষাদানের অঙ্গ হিসেবে এগিয়ে এলেন দক্ষিণ চব্বিশ পরগনার গৌড়দহ দীননাথ স্মৃতির বিদ্যামন্দির। সমস্ত মানুষের অধিকার আছে জন্মের পর থেকেই শিক্ষা গ্রহণের। সেই অধিকারকে সুনিশ্চিত করতে এই সমাজ বন্ধু সংস্থার কাজ লেখাপড়ার গণ উদ্যোগকে ত্বরান্বিত করছে। এক টাকার পাঠশালায় পড়ছেন অনেকেই। সেই পাঠশালায় রাম রহিম সীতারা উচ্চশিক্ষার স্বপ্ন বুনছে। জল জঙ্গলে ঘেরা এই দ্বীপ অঞ্চলে প্রশাসনের দেখানো পথেই শিক্ষায় সূর্যোদয় ঘটাতে এগিয়ে এসেছে গৌড়দহ দীননাথ স্মৃতি বিদ্যা মন্দির।
সাতটা থেকে আমরা নটা অবধি ক্লাস রেখেছি, যেহেতু কারণ এখান থেকে বেরিয়ে যাওয়ার পরে কিছু কিছু বাচ্চা আমাদের সরকারি প্রাইমারি স্কুলে পড়বে, তারা পরে তাদের পড়ার জন্য কোনো ডিস্টার্ব না হয় তার জন্য আমরা নটায় এখান থেকে ছেড়ে দেবো। গিয়ে চান করে আবার একটু হালকা টিফিন করে তারা স্কুলে যাবে। কিন্তু অতিরিক্ত সকালে আসার জন্য আমরা সকালে একটা হালকা টিফিন, কোনোদিন কেক, কোনোদিন বিস্কিট, এরকম বিভিন্ন টিফিনের মাধ্যমে পড়াশুনো চা চক্রের মধ্যেও রাখছি। হ্যাঁ, এই মতোভাবে আমরা পড়াশোনা চালিয়ে যাই।
আপনার নাম আর পরিচয়।
আমার নাম সুব্রত মণ্ডল, আমি গৌড়দহ দেবনাথ স্মৃতি বিদ্যা মন্দিরের প্রতিষ্ঠাতা এবং স্বর্ণদ্বীপ চ্যারিটেবল ট্রাস্টের সোনারতরী চ্যারিটেবল ট্রাস্টের ভাইস প্রেসিডেন্ট।
কারোর বাড়িতে নুন আনতে পান্তা ফুরায়, কেউ বা সুন্দরবনের হিংস্র জন্তু জানোয়ারের সঙ্গে লড়াই করে বেঁচে থাকার জন্য মৎস্য শিকার করতে যাচ্ছে। তাদের কাছে শিক্ষাটা অনেকটা পিছিয়ে, কারণ পেটে ভাত না থাকলে শিক্ষা কোথায় যাবে? তাদের সন্তানদের পড়াশোনার খরচই বা কে যোগাবে? এই সমস্ত চিন্তা করে শিক্ষা থেকে অনেকটা দূরে বর্তমান সমাজের পিছিয়ে পড়া মানুষদের সন্তানরা। তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য এগিয়ে এলেন এক টাকার পাঠশালা। সেখানে তারা শিক্ষার সাথে সাথেই শিক্ষা সামগ্রিক বই, খাতা, পেন্সিল, ব্যাগ যাবতীয় পাবে। তাই কেউ আর শিক্ষা থেকে দূরে থাকবে না। বাবলু প্রামাণিকের রিপোর্ট, বাংলা জাগো।